আসসালামু আলাইকুম বন্ধু, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কই যেতেছি কই যেতেছি দেখতে থাকেন, কই যেতেছি। যাইতাছি এখন মাছ ধরতে, কাজ কাম নাই, কি করবো, মাছ ধরতে যাইতাছি, বসে ফেলাতে যাইতাছি। আমার সাথে একটা লোক আছে, আমি দেখাই, নামটা বলতাম চাই না, আর লোকটা সুবিধার না। এই এই হ্যালো, এ ব্রে,
ওই যে ওই গাছ উঠছে।
ওই যে গাছ উঠছে গাছ উঠছে গাছ উঠছে, এ চোর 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 চোর। যাই হোক দেখতে থাকেন, যাইতাছি। কাইস এখন পারান লাগবো সেতু, শেখ হাসিনা করে দিয়ে গেছে পদ্মা সেতু, সেতু পারান লাগবো। সেতুটা দেখেন কি বড় সেতু। ওই যে আমার কমাক কইলা বন্ধু আগে আগে যাইতাছে গা, সেতুটা পারাইতাছি। ওই আগে গেছি গে সেতু, লঙ্গি ফরিয়া বললাম কি রে সেতুতে বেশি অসুবিধা না। কেউ রুবেল ভাই, ও তুকো রুবেল কাকু, কাকুরে ভাই বলেছি, কাকুরে ভাই, কাকুরে ভাই বলেছি। ও রুবেল ভাই, এক ঠিক দূর রুবেল কাকু, কি আর নাম নেই এত সেতু কাম গো ভাই। আচ্ছা চানা কি অবস্থা, উনিশ তুল দি
হুম
খোমারা দি পুরো জিগজাগ।
হুম
দোকান খুলছিলেন
এই হবে আর কি, যায় শর্টটা আছে।
কাকু? প্লেসটা তো একের কাকু,
হুম
প্লেসটা তো একের। কোন ফোন কাকু, জমিন কতটুক?
জমিন হইলো ওই যে ওই যে গাছটা ভেঙে গেছে, এই গাছটা সুপারি গাছটা, আমার পায়ের লগে যে সুপারি গাছটা এখান থেকে যে এমনি তেরা
হ্যাঁ হ্যাঁ, ও অমনে আছে আরো।
এমনি যে ওসারা
ও কাকি কই, কাকি কই?
হুম ও আগে আগে সুপারি টোকাই।
কোন বাগানে আইলাম ভাই, কোন বাগানে আইলাম বুঝলাম না কিছু। ও সেদি চার পাঁচজন, কাহিনী কি? মাছ ধরতে আইলাম কই, এত মানুষ কা কির মধ্যে যাইতাছি বুঝতেছি না কিছু। আমি না এলাম মাছ পাইবেন মিয়া, কির মধ্যে যাইতাছি, পড়িয়া যায় কিনা হ্যাঁ তো কইতারি না। এরে আল্লাহ, কি কটা হয়েছেন?
তো ভাই নেই, দুইটা ছুটতে গেছে।
কি বড় বড় বড়, এত বড় সমুদ্রে আইছি মাছ ধরতাম তো মশাই তো দিব বিষ মেরিয়া।
কই মাছ কই?
এর মাছ
তো মাছ ফেলে হুদে হুদে বইরেছে কি? আরে এটা শোনা ইসলে কাম হইতো।
মাছ আছে
এটা কোন ঢাকাল?
একবার ওই ওই পাশে কুত্তা নিছিলাম।
কেন শোন কাকু, মাছ পাইছেন? হ্যাঁ, কি মাছ পাইছেন? আমি তো ভাবছি যে ইলিশ মাছ আর পোয়া মাছ পাইছেন নি। আমি হবাই মিয়া ওদিকে তো ইলিশ মাছের ফারার তলে ফরন ধরছি। ইলিশ এ মোবাইল কেটে এটা রুইলের। আমি ওদিকে হবাই মানে আপনার ইলিশ মাছের ফারার তলে ফরন ধরছি। এত মাছ খায় দিকে কই আইলাম মাছ ধরতে? হ্যাঁ হ্যাঁ, আসলে পাইছেন কাকু মাছ আসছে দিকে?
আয়া হালাই
আই আর কেউ আইয়ে আই আর দিকে মশা কামড়া না। কই আইলাম আমার রুইলে কইলে আইলি? আচ্ছা ও হ্যাঁ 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 বাঘ দিব। এই আমরা খারি খবর দেন, খারি খবর দেন কইছি, খারি খবর দেন। খারি লাগবো না? দোকান দোকান তো খুলছিলেন, বন্ধ করছেন কয়টায়?
বন্ধ করি আমি
হ্যাঁ তাও না, একটা বাইরের লাগে পারে না। হ্যাঁ একটা এরম মানুষের কাছের
মানুষের কাছে বাগানে দাবি রাখছি না।
হ্যাঁ রাখছে।
ও
এটা একটা বাগান হলো।
কি করতেছ?
হ্যাঁ এটা কে আর কাকু এটুক
আরে সর্বনাশ, এরকমই রাখছি
পুরোটা হুগুর ল।
বাগান সুপারি বাগানে তো রাখছি।
গুটি আরেকজনের নি।
ইয়া, মানে কি চাইরো পাঁচটা ওই সাইড লয়ে?
ওই
ও
ছয়শো টাকার আর কি হে বারে মানুষের ঠকায় ওই খালি।
তার উদাম কাম মশা কামড়ে না।
বাইল দিয়ে তোর বাইল দিয়ে কথা কবি না।
কই চা দেন, দুই কাপ চা দেন আমার করে।
হুম, ওই তোর আগুন লাগিয়ে দিতে শুরু করো, বাইলা মাছি না, পুরো আগুন লাগিয়ে দিতে একবারে।
দোকান খুলেন যায়, আমরা চা খাবো না।
ঠিক আছে।
তো চা খাওয়া লাগবে।
হ্যালো গাইস, এই দেখেন আমরা বাঘ বাঘ বেশি বাঘ।
আলে কাকিরে কোন চা বানাই তো আইতাছি।